আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বিভিন্ন সময়ে একটা অভিধান ব্যবহার করার প্রয়োজন হতে পারে। তো যেহেতু আমরা প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থী, আমাদের একটা মনোলিঙ্গুয়াল অভিধান হলে হবে না, বরং আমাদের একটা বাইলিঙ্গুয়াল অভিধানের প্রয়োজন। বাইলিঙ্গুয়াল অভিধান হচ্ছে যে দুই ভাষার অভিধান, যেরকম ধরেন বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, কিংবা আরবি থেকে উর্দু, উর্দু থেকে বাংলা, এরকম যে দুই ভাষার অভিধান থাকে এগুলোকে বলা হয় বাইলিঙ্গুয়াল অভিধান। আর মনোলিঙ্গুয়াল, মনো হচ্ছে এক, মানে এক ভাষার অভিধান। ইংরেজি থেকে ইংরেজি এসব অভিধান আছে। এই মুহূর্তে আমরা ইংরেজি থেকে ইংরেজি অভিধান থেকে উপকৃত হতে পারবো না, যেহেতু আমরা প্রাথমিক লেভেলের শিক্ষার্থী, আমাদের জন্য একটা বাইলিঙ্গুয়াল অভিধান দরকার। এজন্য আমি সবসময় সাজেস্ট করে থাকি বাংলা একাডেমির ইংরেজি থেকে বাংলা অভিধানটা, এটা একটা বেস্ট অভিধান বাংলা ভাষাভাষীদের জন্য। কিন্তু আমি জানি অনেকেই হয়তোবা কি করতে পারবেন না, অভিধানটা এই মুহূর্তে সংগ্রহ করতে পারবেন না, কিংবা আর্থিক কারণে সংগ্রহ করতে পারছেন না, কিংবা আপনার নিকটস্থ লাইব্রেরিতে না থাকার কারণে এটা সংগ্রহ করতে দেরি হতে পারে। এজন্য আমি আপনাদেরকে এটার অ্যাপ ভার্সন কিভাবে ব্যবহার করবেন সেটা দেখাচ্ছি। তো অ্যাপ ভার্সন ব্যবহার করার জন্য আমরা হচ্ছে এটাকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারছি না, কারণ গুগল প্লে স্টোরে থেকে এটা রিমুভ করে দেওয়া হয়েছে। এটা একজন ব্যক্তি ডেভেলপ করেছিলেন, ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ আল মামুন অরণ্য। তো ওনার ওয়েবসাইট হচ্ছে এটা oneus.com। তো কিছুদিন আগে এটা রিমুভ করে দেওয়া হয়েছে, কারণ উনি রেগুলারলি এটা আপডেট করছিলেন না, গুগল তার নীতি অনুযায়ী রিমুভ করে দিয়েছে। এখন এটাকে ম্যানুয়ালি ইনস্টল করতে হয়। ম্যানুয়াল ইনস্টল করার জন্য আপনারা দেখবেন যে ওয়েবসাইটের এই জায়গাটায় অ্যাপ ডাউনলোড ইনস্ট্রাকশন একটা অংশ আছে, এটাই ক্লিক করবেন। এটা লিঙ্ক আপ করা আরেকটা পেজের সাথে, যে এই পেজটা থেকে আসলে আমরা কি করতে পারবো, অ্যাপটাকে ম্যানুয়ালি ডাউনলোড করতে পারবো। এজন্য দুটো কাজ আমাদেরকে করতে হবে, দুটো না তিনটা কাজ। একটা হচ্ছে ডাটাবেসটা ডাউনলোড করতে হবে, দ্বিতীয় হচ্ছে এপিকে ফাইলটা ডাউনলোড করতে হবে, আর তৃতীয় কাজ হচ্ছে এই দুইটাকে একসাথে আমাদের ওয়েবসাইটে মার্জ করে নিতে হবে, মানে কানেক্ট করে নিতে হবে। তো আপনারা এখানে তিনটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, যে কোনো জায়গা থেকে, এটা সরাসরি ওনার সার্ভার থেকে, দ্বিতীয়টা হচ্ছে ড্রপবক্স থেকে, তৃতীয় ফায়ারফক্স থেকে। তো আপনাদের যেটাই সুবিধা হয় সেটা থেকে জাস্ট এই যে open link in a new tab, বা আপনারা অ্যান্ড্রয়েডে যারা ব্যবহার করবেন, ফোন থেকে যারা ব্রাউজ করবেন, তারা এটা চেপে ধরে একটা নতুন উইন্ডোতে চালু করলেই দেখবেন যে ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এই ফাইলটাকে ডাউনলোড করে নেবেন। এই ফাইলটার সাইজ হচ্ছে 168 MB, এখানে লেখাই আছে। তো এটা আপনারা ডাউনলোড করলে আপনাদের ডাউনলোড ফোল্ডারে যাবে এবং এটার এক্সটেনশন বা ফাইলের নামটা থাকবে এরকম যে এখানে দেখতে পাচ্ছেন যে main.2.com, তারপরে হচ্ছে oneus.bangladict.obb, এই নামের একটা ফাইল। এই যে বিশাল বড় একটা নাম, আমি এটাকে হচ্ছে এই যে কোথায় দেখাবো, এই যে এখানে দেখেন, এই হচ্ছে বিশাল বড় একটা নাম, এটা হচ্ছে ফাইলের নাম, তবে এক্সটেনশন হচ্ছে .obb। এই ফাইলটা আমরা ডাউনলোড করব এখান থেকে। আমি আর ডাউনলোড করছি না যেহেতু আমার ইতিমধ্যে আছে। আমি দেখাচ্ছি যে তারপরে কি করবেন। এটা ডাউনলোড করার পরে আমাদেরকে একটা কাজ করতে হবে। সেই কাজটা কি? সেই কাজটা দেখানোর জন্য আমাকে ফোনে চলে যেতে হবে। আমি ফোনে চলে যাচ্ছি, আপনারা দেখেন। তো এখানে ফোনে আপনারা আপনাদের ফাইল ম্যানেজার যেটা আছে, ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজারে যাওয়ার জন্য আমাদের সবারই তো একটা ফাইল ম্যানেজার থাকে, ফাইল ম্যানেজারে যাবেন। ফাইল ম্যানেজারের তারপরে অ্যান্ড্রয়েড নামে একটা ফোল্ডার আপনারা পাবেন। সেটা হচ্ছে ডিভাইস স্টোরেজ হোক অথবা আপনার যদি এসডি কার্ড থাকে, এসডি কার্ডের যদি আপনার ডিফল্টভাবে রাখেন, যেখানেই হোক আপনারা অ্যান্ড্রয়েড নামের একটা ফোল্ডার পাবেন। তো অ্যান্ড্রয়েড, সরি অ্যালার্মস না, এই যে দ্বিতীয়টা অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েডের মধ্যে দেখেন যে তিনটা ফাইল আছে। একটা হচ্ছে OBB file. আমাদের যে ফাইলটা ছিল সেটারও নাম কিন্তু হচ্ছে এই যে শেষে OBB এই এক্সটেনশনের। তাহলে এই ফাইলটা রাখতে হবে আমাদের কোথায়? এই ফোল্ডারের মধ্যে। এই যে OBB-র মধ্যে আসেন। OBB-র মধ্যে আসার পরে আমরা একটা ফোল্ডার, নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করব, যে ফোল্ডারের নাম হবে, এই যে আপনারা এই নামটা এই ওয়েবসাইট থেকেই কপি করে নেবেন। দেখেন এখানে লেখা আছে যে কি করতে হবে আপনাকে, এই ফাইল, এই যে ফোল্ডার, এই নামে একটা ফোল্ডার করতে হবে। আমি এখানে এটাকে এনে দিচ্ছি। প্রয়োজনে আমি আমার ওয়েবসাইটে আপনাদের লিঙ্কের পাশাপাশি এই জিনিসগুলো লিখে দিব। এই যে .com.onus.bangladict, এই নামে একটা ফোল্ডার করবেন। এই নামে এটাকে কপি করে নেবেন। কপি করে আপনারা কোথায় ফোল্ডার করবেন? আপনাদের ফোনের এই জায়গাটায়, এই যে অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডের ভিতরে থেকে কোথায় যাবেন? OBB, এখানে এসে আপনি একটা নতুন ফোল্ডার করবেন। এই যে এখানে ক্লিক করবেন, নিউ ফোল্ডার। নিউ ফোল্ডার আমার ইতিমধ্যে করা আছে, ওখানে আপনি পেস্ট করে দিবেন এই ফাইলের নামটা, ফোল্ডারের নামটা। এটার ভিতরে এনে কি করবেন, এই যে ফাইলটা আছে এটাকে রেখে দিবেন। এটা দেখেন আমার এই ফাইলটা কিন্তু main.2.com.oneus.bangladict.obb, এই যে ফাইল যেটা ছিল আমাদের ফাইল। তাহলে এটা কোথায় আসলো? এটার ভিতরে আসলো। এই যে এই ফাইলের ভিতরে আমরা এটাকে রাখলাম। আর এই ফাইলটা কোথায় আসলো? এই যে আমাদের ফোল্ডারের নামটা কি ছিল আপনাদের মনে আছে? ফোল্ডারের নামটা ছিল OBB, তা সেটা ছিল অ্যান্ড্রয়েডের আন্ডারে। তাহলে অ্যান্ড্রয়েড এটার আন্ডারে ছিল OBB, OBBর আন্ডারে ছিল এটাই। এটা হচ্ছে পাথ, আমরা পাথ বলি যে এই অ্যান্ড্রয়েড ফোল্ডারের মধ্যে আপনি হচ্ছে OBB dot, এই যে OBB নামে একটা ফোল্ডার পাবেন, সেটার মধ্যে হচ্ছে আপনি এই নামে একটা ফোল্ডার করবেন, তার মধ্যে হচ্ছে আপনি এই ফাইলটাই যে লাস্টের যেটা আছে এই ফাইলটাকে রাখবেন। তাহলে স্টেপ হচ্ছে কয়েকটা। আমি এটাকে যদি আপনাদের বোঝার সুবিধার্থে এভাবেও দেই যে ধাপ কি কি হচ্ছে দেখেন, ধাপ কি কি হচ্ছে দেখেন।
আর সর্বশেষ হচ্ছে এই যে এই ফাইলটা আমরা এখানে রাখছি। তো সরি, এই যে আরেকটা কাজ আছে এখানে, তিনটা কাজ। তাহলে কি হচ্ছে, আমি অ্যান্ড্রয়েড ফোল্ডারের মধ্যে ঢুকছি, তার মধ্যে আমি ডট যে ওবিবি ফাইলটা পাচ্ছি, তার মধ্যে ঢুকে আমি একটা ম্যানুয়ালি নিজে একটা ফোল্ডার ক্রিয়েট করছি, যে ফোল্ডারটার নাম হবে এটা, এবং তার মধ্যে আমরা যে ফাইলটা ডাউনলোড করব সেই ফাইলটা নিয়ে এখানে রেখে দিব। যেরকম আপনারা MP4 file download করেন, জেপেগ ফাইল ডাউনলোড করেন, PNG file download করেন, MP3 file download করেন, এরকম একটা ফাইল, এটা ডাটাবেস ফাইল, আমরা এটাকে নিয়ে ওটার ভিতরে রেখে দিব। তাহলে এটা হচ্ছে ফাইল, আর এগুলো হচ্ছে সব ফোল্ডার, এই তিনটা হচ্ছে ফোল্ডারের নাম। এই অ্যান্ড্রয়েডের ভিতরে এটা, তার ভিতরে এটা, এবং সর্বশেষে তার লাস্ট যে ফোল্ডারটা হবে তার ভিতরে এই ফাইল। এই কাজটা প্রথম ধাপে আমাদের করে ফেলতে হবে। তো আমরা দুইটা কাজ এখন বন্ধ করলাম, একটা হচ্ছে আমি ফাইল ডাউনলোড করলাম, তারপরে হচ্ছে ফাইলটাকে একটা নির্ধারিত ফোল্ডারের মধ্যে নিয়ে কি করলাম, রাখলাম। ঠিক আছে, এতটুকু। আচ্ছা, তাহলে এতটুকু কাজ আমাদের শেষ হলো। এখন আমাদের কাজ কি? এখন কাজ হচ্ছে আমাদের এপিকে ফাইল বা অ্যাপটাকে ডাউনলোড করা। এই জন্য দেখেন এই যে নিচে লেখা আছে স্টেপ 2, এই ফাইলটাকে আমাদের ডাউনলোড করতে হবে। এটার জন্য আমরা এখানে যদি ক্লিক করি, ক্লিক করলেই এই ফাইলটা ডাউনলোড হবে, অথবা এটাকে ডান ক্লিক করে আপনারা হচ্ছে ফোনের ক্ষেত্রে চেপে ধরে open in a new tab যদি দেন তাহলে দেখবেন যে এই ফাইলটা ডাউনলোড হচ্ছে। একটা ওয়ার্নিং দেখাবে যে তুমি অন্য জায়গা থেকে ডাউনলোড করছো গুগল প্লে স্টোর ছাড়া, এটা সেফ না, এরকম একটা ভয় দেখাবে। আপনারা ওটাকে ইগনোর করে ফাইল ম্যানেজার থেকে পারমিশনটা দিয়ে দিলে দেখা যাবে এই অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। আপনি ইনস্টল করলেই ওই ডাটাবেজের সাথে কানেক্ট হয়ে যাবে, এই যে ডাটাবেস ফাইলটা রেখেছিলেন, এবং আপনার অ্যাপটা ব্যবহার করতে পারবেন। আমি ঠিক এভাবেই ব্যবহার করছি। এই যে আমি আপনাদেরকে দেখাই, আপনারা তো এখানে দেখেছেন যে এটার ভিতরে আমার ফাইলটা আছে। আমি তারপরে এপিকে ফাইলটা ডাউনলোড করেছি এবং ইনস্টল দিয়েছি। এখন আমি যদি আমার অ্যাপটার ভিতরে ঢুকি, এটা হচ্ছে অ্যাপের আইকন, এই যে বাংলা ডিক্ট, এটা হচ্ছে আইকন, এটাই ক্লিক করবেন। করার পরে এই যে দেখেন এখানে অ্যাপটা চলে এসেছে। আমরা যদি যাই সেটিংয়ে গিয়ে অ্যাবাউট দেখি, দেখবো এই যে ওদের ওয়েবসাইটের ক্রেডিট আছে এবং আব্দুল্লাহ আল মামুন অরণ্য, উনি হচ্ছেন ডেভেলপার। এই যে এভাবেই আমি ব্যবহার করছি, এছাড়া আসলে এখন উপায় নেই। এটা বাংলা একাডেমির অভিধান এবং চমৎকার একটা অভিধান। আপনারা হচ্ছে যে কোনো শব্দ সম্পর্কে বিস্তারিত এখানে পাবেন, বাংলা ভাষায় চমৎকার একটা অভিধান। এই যে আমরা হ্যাভ লিখলাম, হ্যাভ একটা সাধারণ ভার্ব, এটার কিন্তু অসংখ্য ব্যবহার আছে। এখানে দেখেন অনেক বিস্তারিত আলোচনা করেছে, যা আমরা বিভিন্ন সময় রেফারেন্স হিসেবে ব্যবহার করবো। এবং নিচে এমনকি মনোলিঙ্গুয়াল অভিধানেরও কিছু আলোচনা আছে, যদিও ওটা আসলে খুব একটা ভালো না, কিন্তু আমাদের যা কাজ সেটা এখান থেকে হাসিল হয়ে যাবে যতটুকু দরকার আছে। ঠিক আছে, তো আপনারা অবশ্যই এই অ্যাপটা ইনস্টল দিয়ে নেবেন, এতে করে আপনাদের চর্চা করাটা অনেকটাই সহজ হবে। যারা এমনকি কাগজে অভিধানটা কিনতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন, তারাও চাইলে ফোনে এটা রাখতে পারেন। তাহলে মাঝে মাঝে দেখা যাবে যে আপনারা যখন অন the go থাকবেন, বিভিন্ন জায়গায় বাহিরে থাকবেন, তখন কোনো একটা শব্দ দেখার দরকার হলো, তৎক্ষণাৎ আপনি অ্যাপটা থেকে দেখে নিতে পারলেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।